নমস্কার দর্শকবৃন্দ, da বৃদ্ধির ফলে কার কত বেতন বাড়ল দেখে নিন হিসেব। উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের জন্য বিরাট ঘোষণা করেছে। সরকার মহার্ঘ ভাতা তিন পার্সেন্ট বৃদ্ধির ঘোষণা করেছে। এর ফলে কর্মচারীদের মহার্ঘ ভাতা এখন পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশ হয়েছে। এই বৃদ্ধি সপ্তম বেতন কমিশনের অধীনে চূড়ান্ত সংশোধন, কারণ অষ্টম বেতন কমিশন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে কার্যকর হওয়ার কথা রয়েছে। সরকারের সিদ্ধান্তের ফলে প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং সাতষট্টি লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। সুখবর হলো, বর্ধিত da নভেম্বর মাসের বেতনের সাথেই কার্যকর করা হবে। এছাড়াও কর্মীরা তিন মাসের বকেয়া বেতন পাবেন। দীপাবলির আগে এর সরাসরি প্রভাব পড়বে কর্মীদের পকেটে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই ঘোষণা পিয়ন স্তরের কর্মচারী থেকে শুরু করে সচিব স্তরের কর্মচারীর কতটা বেতন বাড়বে। da বৃদ্ধির ফলে বিভিন্ন পদের কর্মচারীদের বেতনের ওপর ভিন্ন ভিন্ন প্রভাব পড়বে। ধরুন, একজন পিয়নের মূল বেতন আঠারো হাজার টাকা, আগে da ছিল ন হাজার নশো টাকা, যা এখন বেড়ে দশ হাজার চারশো চল্লিশ টাকা হয়েছে, যা পাঁচশো চল্লিশ টাকা বৃদ্ধি। একজন কেরানির মূল বেতন উনিশ হাজার নশো টাকা, আগের da ছিল দশ হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, যা এখন বেড়ে এগারো হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা হয়েছে, যা পাঁচশো সাতানব্বই টাকা বৃদ্ধি পেয়েছে। উচ্চ বিভাগের কেরানিরা আগে চোদ্দ হাজার পঁচিশ টাকা da পেতেন, যা এখন সাতশো পঁয়ষট্টি টাকা বৃদ্ধি পেয়ে চোদ্দ হাজার সাতশো নব্বই টাকা হয়েছে। এর পাশাপাশি সেকশন অফিসারের বেতন এক হাজার ছশো তিরাশি টাকা বৃদ্ধি পেয়েছে। পরিচালক তিন হাজার ছশো নব্বই টাকা এবং যুগ্ম সচিব চার হাজার তিনশো ছাব্বিশ টাকা পেয়ে লাভবান হবেন। শীর্ষে সচিব স্তরের কর্মকর্তারা ছ হাজার সাতশো পঞ্চাশ টাকা অতিরিক্ত da পাবেন। প্রকৃতপক্ষে মুদ্রাস্ফীতির ক্রমবর্ধমান চাপ থেকে মুক্তি দেওয়ার জন্য কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ da দেওয়া হয়। এর হিসেব এআই সিপিআই এর ওপর ভিত্তি করে করা হয়। এবছরের মার্চ মাসে সরকার da মাত্র দু পার্সেন্ট বৃদ্ধি করেছিল। এর জেরে মন ভেঙেছিল অনেকের। তবে শেষমেশ সপ্তম পে কমিশনের শেষ ধাপে সরকার আবার তিন পার্সেন্ট da বৃদ্ধি করেছে, যার ফলে মোট da আটান্ন শতাংশে পৌঁছেছে। উৎসবের মরশুমের ঠিক আগে ঘোষিত এই বৃদ্ধি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তি। এই বেতন বৃদ্ধি পরিবারের বাজেটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। তদুপরি বকেয়া বেতন কর্মীদের উৎসবে আরও বেশি ব্যয় করার সুযোগ করে দেবে। সপ্তম বেতন কমিশনের মেয়াদ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হবে। এরপরে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার কথা রয়েছে। অতএব এই da বৃদ্ধি সপ্তম বেতন কমিশনের শেষ সংশোধন হিসেবে প্রমাণিত হবে। আশা করা হচ্ছে যে নতুন বেতন কমিশন কর্মীদের বেতন কাঠামোতে বড় পরিবর্তন দেখতে পাবে। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সত্যি একটা সুখবর, তাদের অষ্টম বেতন কমিশনও যেমন শুরু হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে, এবং তার পাশাপাশি দীপাবলির আগে তাদের আবার তিন পার্সেন্ট বৃদ্ধি করা হলো da, যাতে এখন da দাঁড়াচ্ছে তাদের আটান্ন শতাংশে। রাজ্য সরকারি কর্মচারীদের এগুলো খালি শুনেই যেতে হবে বা দেখেই যেতে হবে এবং এই খবর পড়েই তাদের একটু আশ্বস্ত তাদের থাকতে হবে যে যদি তাদের এর কিছুটা da বাড়ায়। তো যাই হোক, এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।